কিন্তু কিছু মানুষকে আমি দেখছি যারা পকেটে সংবিধান নিয়ে করেন তারা এই সংসদের মর্যাদা রাখছেন না তাদের পোশাকে কাউকে আমি এখনো পর্যন্ত দেখছি না এখানে টি শার্ট পরে এসে তার বাইসেপস বা ট্রাইসেপস দেখাচ্ছেন বাইসেপস বা ট্রাইপসেপস দেখিয়ে কাউকে শঙ্কিত করা যাবে না বাইসেপস ট্রাইসেপস তার মস্তিষ্কের ভেতর যদি কোনো গ্রে ম্যাটার থাকে তাহলে সেইটাকে বরং প্রস্তুত করুন এক্সারসাইজ করুন দুশো ছাপ্পান্ন ধারা এই তিনশো ছাপ্পান্ন ধারায় একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া যায় কনস্টিটিউশনের এই প্রভিশনটাকে ব্যবহার করে আগে তো যেতই এখন একটু কম যায় এস আর মামলার সুপ্রিম কোর্টের রায়ের পরে আগে যেটা যেত সেখান থেকে আমি দেখছিলাম তৈরি হওয়ার সময় যে প্রথম যে চারটে তিনশো ছাপ্পান্ন ধারার প্রয়োগ হয়েছিল চারটে রাজ্যে তার মধ্যে তিনটে হয়েছিল কংগ্রেস করেছিল তিনটে করেছিল কংগ্রেস পঞ্চাশটা করেছিলেন মিসেস ইন্দিরা গান্ধী বারোটা করেছিলেন মনমোহন সিং এগারোটা করেছিলেন নরসিমা রাও এইটা হচ্ছে যারা সংবিধান নিয়ে লাফালাফি করেন হয়তো কোনোদিন সংবিধান নিয়ে মাঝের পিপুল গাছটায় উঠেও যেতে পারেন তারা জেনে রাখবেন যে সংবিধান নিয়ে লাফালাফি করলেও সংবিধানকে তার ফেডারেল ক্যারেক্টারকে I have decided to talk in my mother tongue, that is Bengali. Recently, because of the... Just a minute, uh, Recently, because of the effort given by the ministry and including the prime minister, okay. our language has been given the emblem of a classical language. Manonio, uh, Manonio, স্পিকার মহোদয় আমি দিল্লিতে নতুন দেখছি শীতও পড়েছে কিন্তু কিছু মানুষকে আমি দেখছি যারা পকেটের সংবিধান নিয়ে ঘোরেন তারা এই সংসদের মর্যাদা রাখছেন না তাদের পোশাকে কাউকে আমি এখনো পর্যন্ত দেখছি না এখানে টি শার্ট পরে এসে তার বাইসেপস বা ট্রাইসেপস দেখাচ্ছেন বাইসেপস বা ট্রাইসেপস দেখিয়ে কাউকে শঙ্কিত করা যাবে না বাইসেপস ট্রাইসেপস তার মস্তিষ্কের ভেতর যদি কোনো গ্রে ম্যাটার থাকে তাহলে সেইটাকে বরং প্রস্তুত করুন এক্সারসাইজ করুন সংবিধান তো এ বললা হয় কি ভারত ভারতবর্ষ একটা ইউনিয়ন অফ স্টেটস বলে নিজেকে বিবৃত করেছে কনস্টিটিউশনের প্রথম আর্টিকেলে অনুচ্ছেদে ইউনিয়ন অফ স্টেটস কিন্তু আবার ভারতবর্ষের একটা ফেডারেল ক্যারেক্টারও আছে অর্থাৎ যাকে আমরা বলবো সামূহিক রাষ্ট্রচিত্র এই যে ফেডারেশন অফ স্টেট সেটা আসছে ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষী এবং ভাষাভাষী ধর্ম এবং কালচার থেকে এটা আমরা আরে যদি তিনটে লিস্ট নজর করি সপ্তম শিডিউলে আমি শুধু এইটুকু বলতে চাই এই সংক্ষিপ্ত সময় শুধু এইটুকু বলতে চাই যে যদি আমরা সপ্তম শিডিউলের তিনটে লিস্ট দেখি ইউনিয়ন লিস্ট স্টেট লিস্ট এবং কম্বাইন্ড লিস্ট কনকারেন্ট লিস্ট তাহলে আমরা দেখব ইউনিয়ন লিস্টে আছে সাতানব্বইটা বিষয় স্টেট লিস্টে আছে ছেষট্টিটা বিষয় এবং কম্বাইন্ড লিস্টে আছে সাতচল্লিশটা বিষয় তাহলে বোঝা যাচ্ছে যে স্টেট লিস্টে যে কটা বিষয় আছে আর কম্বাইন্ড লিস্ট কন্টারেন্ট লিস্টে যে কটা বিষয় আছে দুটোকে যদি আমি মেলাই তাহলে কেন্দ্রীয় লিস্টে সেন্ট্রাল লিস্টে আছে মাত্র ইউনিয়ন লিস্টে আছে মাত্র সাতানব্বইটা বিষয় যেটা দেখায় যে আমাদের দেশ আসলে একটা কনফিডারেশন কিন্তু একটা ইউনিয়নের চরিত্র এর মধ্যে আছে এই ইউনিটের ইউনিয়ন দেখিয়ে দেবার একটা কদর্য প্রথাও আছে সেটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন ধারা এই তিনশো ছাপ্পান্ন ধারায় একটা রাজ্য সরকারকে ফেলে দেওয়া যায় কনস্টিটিউশনের এই প্রভিশনটাকে ব্যবহার করে আগে তো যেতই এখন একটু কম যায় এস আর মামলার সুপ্রিম কোর্টের রায়ের পরে আগে যেটা যেত সেখান থেকে আমি দেখছিলাম তৈরি হওয়ার সময় যে প্রথম যে চারটে তিনশো ছাপ্পান্ন ধারার প্রয়োগ হয়েছিল চারটে রাজ্যে তার মধ্যে তিনটে হয়েছিল কংগ্রেস করেছিল তিনটে করেছিল কংগ্রেস পঞ্চাশটা করেছিলেন মিসেস ইন্দিরা গান্ধী বারোটা করেছিলেন মনমোহন সিং এগারোটা করেছিলেন নরসিমা রাও এইটা হচ্ছে যারা সংবিধান নিয়ে লাফালাফি করেন হয়তো কোনোদিন সংবিধান নিয়ে মাঝের পিপুল গাছটায় উঠেও যেতে পারেন তারা জেনে রাখবেন যে সংবিধান নিয়ে লাফালাফি করলেও সংবিধানকে তার ফেডারেল ক্যারেক্টারকে ধ্বংস করছেন আপনি আপনারা আমি এই বলে আমার বক্তব্য শেষ করবো সবাইকে প্রণাম জানিয়ে শ্রী পিপি চৌধুরীজি